ফার্স্ট নাইটকে কেন্দ্র করে সমগ্র বিশ্বজুড়ে বিবিধ প্রকার অনুষ্ঠান মালার মাধ্যমে সকলেই নতুন বছর দু হাজার চব্বিশকে বরণ করে নিয়েছে সকলের সাথে তাল মিলিয়ে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবানুদ সঙ্গের ভক্তরা অর্থাৎ কৃষ্ণ ভক্তরা তারাও এই ফার্স্ট নাইটকে অপরূপ কিছু অনুষ্ঠানের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানিয়েছে সে অনুষ্ঠান মালা হচ্ছে নৃত্য কীর্তন মহাপ্রসাদ আস্বাদন সুপ্রিয় ভক্তবৃন্দ অপূর্ব একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগত আমি আপনাদের প্রিয় সুখদা বলে দাস তো আজকের এই ভিডিওটি অত্যন্ত বিশেষ আমাদের সকলের নিকট আপনারা আজকে দেখতে পাবেন যে কৃষ্ণ ভক্তরা কীভাবে নতুন বছরকে স্বাগত জানিয়েছে সাধারণতভাবেই আমরা যারা কৃষ্ণ ভক্তি অনুসরণ করি তারা চেষ্টা করি আমাদের প্রত্যেকটি কর্মের মধ্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে নিয়োজিত রাখতে নতুন বছরকে আমরা সকলেই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন কীর্তনের সাথে নৃত্য সেই সাথে মহাপ্রসাদ আস্বাসনের মাধ্যমে বরণ করে নিতে চেষ্টা করেছি তো আপনারা দেখতে পাবেন আজকের এই ভিডিওতে হাজার হাজার সনাতনী ভক্তবৃন্দ কিভাবে। তো কীর্তনের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানিয়েছে তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন আশা করছি এই ভিডিওটি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে আবারও বলে রাখি এই থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশনটি অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক পৃষ্ঠ ভাবানাব্দ সংঘ ইস্কন বাংলাদেশে সদর দপ্তর বা প্রধান কেন্দ্র স্বামীবাগ আশ্রম বা ইস্কন ঢাকায় তো সুপ্রিয় ভক্তবৃন্দ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন we i oh

Good